So hey hello what's up and আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাইতেছি আমার পক্ষ থেকে ঈদ মোবারক।
স্বজনের মোবাইলটা দাও,
সো গাইস আজকে হইতাছে ঈদের দিন, এটা হইতাছে ঈদের দিন সকালে, আর এটা হইতাছে গাইস আমাদের দ্বিতীয় গরুটা।
মোবাইলটা দাও এদিকে। না।
তৃতীয় গরুটা দেখাতে পারলাম না কজ গাইস ওইটা হইতাছে এখান থেকে অনেক দূরে। এখানে যে দুটো গরু কোরবানি দিবে আমার মামারা, সেই দুইটাই দেখাইতে পারলাম। এটা হইতাছে শান্ত, মানে এটা হইতাছে এর আগের বার ভ্লগে যেই গরুটা দেখছেন ওটার বিপরীত পুরা। এটা কোনো রেসপন্স করে না, কিচ্ছু বলে না। এটার কাঁধে উঠলেও মনে হয় গাইস কেউ কিছু বল, মানে কেউ তো মানে গরুটা কিছু বলবে না। জাস্ট ওয়াও, একটা শান্ত গরু। দুইটা গরুই আমার অনেক ভালো লাগছে গাইজ। এখন গরুর গোসল করানোর পালা। আমার ছোট ভাই গরুর শ্যাম্পু দিয়া গোসল করাইতেছে, যদি চুলের উকুন টুকুন সব চইলা যায়।
তুমি সামনে যাও না, এদিকে আসো।
ফান করলাম গাইজ, গরুর কোনো উকুন টুকুন থাকে না, বাট গোসল করানোর জন্য শ্যাম্পু দিয়ে গোসল করাইতেছি আমরা।
ওর বেতন থাকলে কিন্তু সাবান দিস না, তাহলে লাফায় উঠবে।
দেখেন গাইজ কিভাবে গোসল করাইতেছে গাইজ। ও একা গোসল করাইতে ওর অনেক টাইম লাগবে, that's why আমি ওর একটু সাহায্য করে দিতেছিলাম গরুর গোসল করাইতে। এখন গাইজ ফাইনালি এই পাগলটারে গোসল করাবো। পাগলটারে গোসল করানোর পর আমরা সবাই গোসল করব, তারপর নামাজে যাব, তারপর নামাজ থেকে আইসা আবার দেখা হইতাছে।
স্যাড মোমেন্টের পর এখন এসে বসছি মাংস কাটতে। আমি এখন বটিটা নিয়ে আসছি, বসে বসে মাংস কাটবো।
আপনার বললাম
এই নিয়ে সাত বছর ধরে ইনশাল্লাহ মাংস কাটতেছি আমি।
এখন বুড়ো হয়ে গেছেন, কানে না শুনলে কি কম।
প্রত্যেকবারই হাত কাটছি, এবার জানি কি হয়, কাটবো নাকি কাটবো না হাত জানি না। ভিডিওতে দেখতে পারবেন যদি হাত কেটে যায়, বাট প্রত্যেক বছরই ভাই আমার হাত কাটছে। এবার কপালে কি আছে কে জানে। এবার চেষ্টা করবো। এই দেখ নানা, এই নানারা না অনেক ফাইজলামি করে, মানে সিরিয়াসলি অনেক ফাইজলামি টাইপের, সবার সাথে দুষ্টামি ফাইজলামি একটু বেশি করে।
আপন সাবধানে আতুত কাটতো না কিন্তু।
ওই যে মামা সিটে বসে আছে, ওইটা একটা আন্টি যে দাঁড়ায় আছে, এটা আমার খালামণি। আর খালি গায়ে আমার মামা, আর কমলা কালার চুল করে ওটা আর একটা নানা ছিল। এটা হচ্ছে আমার আপু। ভিডিওতে আসতে চায় না গাইস, এর জন্য চলে যেতেছে।
করতেছি না, শুনে যাও।
আম্মু আসতে বলছে, দেন আপনারাই দেখেন।
It's my cutie cutie sister. একটু বেশি ফাইজলামি আর ঢং করে, ঢং দেখলে বাঁচি না আর কি। পাশেই আমার নানু কি করতেছে কে জানে, কি দেখতেছে কি খুঁজতেছে।
আমার সরো একটু, আমার মেয়েটা একা উঠো।
বয়স হয়ে গেছে তো, বাচ্চা হয়ে গেছে পুরাই, কি ঢংটাই না করে। গাইস, এটা হচ্ছে বলতে পারেন আমাদের বাড়ির সামনে একটা খেলার মাঠও বলতে পারেন, বা একটা খালি জায়গাও বলা যায়। এখানে আমরা সবাই এসে আড্ডা মাড্ডা মারি, বসি টসি এই আর কি। আবার বাড়ির উঠানেও আড্ডা মারি, উঠানেও একটা মাঠ আছে, এই জায়গায়ও একটা মাঠ। এইখানে একটু খোলামেলা বাতাস বেশি দেখছে, আমরা এখানে আসছি। আপনার পিছে মানে আমাদের আপনার সামনে হইতেছে ধান ক্ষেত, ওই যে ওই দূরে একটা ধান ক্ষেত।
আচ্ছা ভাই, যেটা দশ টাকা লেজ লেজ না, লেজের মতো লাগে না।
পানি এনে ওরকম খালি ক্যামেরা লয়ে বয়ে থাকলে শুটিং করলে কাম হইবে না, কাম আছে।
অপমান অপমান করে দিল।
আস্তে করে যাও বা জগটা নিয়ে যাও, একটু কাজ করো। ওই যে ওইখানে জগ আছে, জগটা নিয়ে নিয়ে এসো।
আমার লাগে আনেন তিন চারটা বেঞ্চ। আজকে শিখি ট্রেনিং দেন তো, একটা ক্যামেরা টান দিতে একটু দেখাই দিয়ে।
কি?
আমার মামা নানু পুরাই একেবারে চিল ফিল কইরা মনে হচ্ছে রানী আর রানীর পুত্র একেবারে বৈশা আছে, পুরাই একটা মানে ফিল।
যত ঝামেলা করা দরকার।
আদি তুই আজকে চেক করবি কত সুন্দর পিস করছিস।
বড় পিস
মামা এই তো বেটা, ওটা একটা ধরা লাগে একজন। খেয়াল পুরো খেয়াল।
মাইজা ভাই একটু তাকাও পিছনে।
এ রডটা কই? রডটা রডটা
this is my মামা, সবচেয়ে ডেঞ্জারাস, সবচেয়ে ভয়ঙ্কর, রাগীদের মধ্যে সবচেয়ে রাগী, আবার সবচেয়ে ছোট, আমার ফেভারিট মামা।
আমার ভাই তোমার পাশে ছুরিটা দাও, পাশে ছুরিটা দাও, পাশে ছুরিটা দাও।
কস্তার অ্যাকশনগুলা, চিল্লানিগুলো আমার অনেক ভাল লাগে। আর ইয়াস, ওই যে বড় বোন মুখ ঢাইক্কা আছে, ক্যামেরা দেখলেই মুখটা ঢাকবো, আর ছোট বোন তো পারলে ক্যামেরার সামনে আইসা ঢুক্কা যায়, আর খালামুনিও বইসা আছে। হ্যাঁ, ব্লা ব্লা ব্লা। আর আমি কাজ করতেছি গাইস।
এই দাহানের তলে দিল।
এ পিছে কোনে সবাই সরো।
কি করছিস? কল চেপে নিয়ে আসতে পারতো? হ্যাঁ, তুমি কল চেপে নিয়ে আসছো না বাড়ি থেকে? বাড়ি থেকে না, ওই যে নানু বলে দিছে।
এই এটা ইদ্দি তোমার একটা কাম দিই, আগে ওই সামনে একটা তুমি করে।
এখানে দেখো
মাথা আরে চাকু
কইছি যে কি অবস্থা তোমার বাকি।
এটা আলামিন কাকা বাড়ি। আর মানে আপনার
যতটুকু যায়
এই মাল তো কাটা হয় না,
কিছু আটকাচ্ছে।
এটা কাটে
কি কি বলিতে কই জানি দিয়ে পাঠাইলো, হইছে তো মনে হয়। লে যাও তো কেমন বসাইছে নি, বসাইলে সময় লাগবে না।
বসেন। আমরা তো আরো ভালো পিস
অ্যান্ড গাইস ফাইনালি মাংস কাটা কুটি ডান। এখন মানে কি করবে, মানে সব মাংস ভাগ টাগ করতেছে, আলাদা আলাদা করতেছে, যাই করতেছে আর কি। একটা গরু কোরবানি দেওয়া হয়েছে আর কি, যারা গরিব আছে তাদেরকে দেওয়ার জন্য। তাই সেই ভাগটার মানে সেই গরুটার আর কি মাংসগুলা প্যাকেট করা হইতাছে। যদি দিতে অসুবিধা নয়, মানে একটা তিনটা চারটা দশটা হাতে দিতে কেমন হয়, তাই আমরা পলিথিন করে নিতেছিলাম, যদি সেগুলা দিতে নিতে আর কি সুবিধা হয়।
তিরিশ দিলে চল্লিশ।
এই
ওরে বেড়া মাথা।
গাইজ, এখন যেতেছি আমরা অন্য বাসায় মাংস থুইতে, কজ আমাদের যে ফ্রিজটা আছে সেটা মেবি জায়গা শেষ হয়ে গেছে। That's why আমাদের বলা হয়েছে মাংসগুলো যদি অন্য ফ্রিজে থুয়ে আসি। সো আমরা এই জন্যই যেতেছিলাম।
একটু ভিতরে, একটু একটু ভিতরে। ওরে ওরে মা, গোস্ত টোকাই আনছি না, গোস্ত টোকাই
গোস্ত বিলাইতে যাইতাছে, টোকাই আনি নাই।
ওরে কোন কই দিব ভাই, পিঠ ফাটিয়া যায়। এই গোস্ত লাগবো, গোস্ত কেজি ছয়শো।
এবার তুই আমাকে পিছে থাক।
করবি করবি আল্লাহ আল্লাহ দা দা দা।
হাত লাগছে
হ্যাঁ
ছাগলের গু,
কোন থেকে
গন্ধটা হুন
না থাক।
আর গোসল করবে না?
কত
গোসল করবে না?
ওই ইয়াক ছি।
না গোসল করবে না তাহলে?
এত হাঁটার পর না ভাই আর পারতাছিলাম না, দৌড় দিছি আস্তে হাঁটছি, এখন তো ডাইরেক্ট পুরা শক্তি প্রায় শেষ।
হুম, তাহলে কেমন যাই পয়রা
উফ, কত যে কষ্ট নিয়ে যেতেছিলাম এটা আমি বুঝতেছি।
মাগো পড়ি নাই আল্লাহ রে আল্লাহ আমার বাঁচাইছে।
আমি এমনি আসতেছি।
হ্যাঁ গোস্ত টোকা নেই, গোস্ত টোকাই আনছো?
ঠান্ডা
কয় পোল্লা আনছো গোস্ত? হ্যাঁ
স্যার কি কই সাত আট।
সাত পোলটা মনে হয়। হ্যাঁ সাত পোল্টা গোস্ত টোকাই আনছো। আমার তুই ভালো গেলি না।
भाई मेरा बहन मेरा पोटला लेके हट रहा है, पोटला समझ रहा है कितना भारी है ये, क्या ही बोलूँ, बहुत भारी है भाई, पोटला बहुत भारी है ये। इसके सर पे भी एक, इसको क्या बोलते, पातीला है, इसके अंदर भी बहुत गोश्त है। हम जा रहे हैं पिछली बारी में, वायु थाम रहा है। हम पिछली बारी हम पिछली बारी में जा रहा है, हमारा फ्रिज में जाएगा नहीं है, इसलिए दूसरे घर पर गोश्त रखने के लिए जा रहे हैं।
ব্যথা পাইতেছি, ফোন মরে গেছে।
देखते रहो हमारा वीडियो। बस सामने बहुत छागल देख सकते हो, टाइप ऑफ छागल। आपसे ना क्या आपसे ना आप आप तुम कैसे जाओगे, बहुत छागल है।
হ্যাঁ,
ইগরি মাথা ব্যথা
मैं नाचते नाचते जाऊंगी।
ये रहा सागल, यहाँ पर भी सागल है। अभी ये हम लोगों को गुता देंगे।
নিতে পারি না। এ আমন ভাই ধর আর পারি না নিতে।
हम मेरे हाथ में मोबाइल है।
তোকে এটা ভালোই শক্তি।
मैं जापानीज स्टाइल में जाऊंगा देखना।
এটা একটু ধরো পাশ, আমি একা নিতে পারবো না এখন।
একটু সাইড রাখ, আমি একটা লাভ দিমু।
এই ধর ধর, আপনি একটু ধর, একটু ধর তুই।
দে।
পর একটু পাশে ধর।
সকালে গাইজ গরু ধোয়া থেকে শুরু করে না গাইজ আমি জাস্ট একটু বসতে পারি নাই, দুই মিনিটের জন্য চোখটা বন্ধ করতে পারি নাই। মাংস টাংস ধুয়ে এসা আবার আমাদের যাওয়া লাগতেছে আমার ফুফাতো না সরি মামাতো বোনের শ্বশুর বাড়িতে। সো আমি যেতেছি, আমার দুইটা ভাই ভাইয়া যেতেছে, সামনে আমার ভাইয়া সে আমাদের নিয়ে যেতেছে। এই ভাইয়াটা বেশি দূর আমাদের নিয়ে যাবে না, এই ভাইয়াটা জাস্ট আর একটা ঘাটে আমাদের রেখে আসবে। ওইখান থেকে আমাদের আর একটা ভাইয়া মানে ভাই মানে আমার বোনের দুলাভাইয়ের ভাই আমাদের পিক আপ করবে। সেখান থেকে আমরা আবার আর একটা ঘাটে যাব, দেন আমরা আবার বাইক জার্নি করব, দেন পৌঁছে যাব আমার মামাতো বোনের শ্বশুর বাড়ি। যেতেছি ইনভাইট করতে, ফোনে তো ইনভাইট মনে হয় দেওয়া যায় না, এর জন্য আমাদের পাঠাইতেছে, কি জানে কেন পাঠাইতেছে জানি না, কষ্ট আর কষ্ট। ফাইনালি মামাতো বোনের শ্বশুর বাসায় এসে পড়ছে। আর এটা হইতেছে আমার ফার্স্ট লাইফে কিউট একটা ভাইগনা, লাইফের ফার্স্ট ভাইগনা গাইজ, ফার্স্ট টাইম কোলে নিছি। আগে দেখছি বাট কোনো সময় কোলে নেওয়া হয় নাই, এবার সামনাসামনি দেখলাম কোলে নিলাম একটা কিউটের ডিব্বা আমার ভাইগনা। ইনভাইট করা শেষ, এখন আমরা আবার চলে যেতেছি আমাদের গ্রামে। আমরা গেছিলাম প্রায় বরিশালের দিকে। বরিশাল থেকে আমাদের পটুয়াখালী মানে আখালখালী অনেক দূর, ঘন্টাখানেক লাগে। আমি আর আমার ছোট ভাই একলা একা মানে একা একা জার্নিটা করছি, সো আমাদের অনেক ভালোই লাগছে। ভাইয়ারা যতটা আনন্দ না তার থেকেও আমার একটু একটু ভয় করতেছিল, কজ পুরা একটা শুনশান জায়গা ছিল বলতে পারেন, একটু পর পর দুই একটা গাড়ি দেখা যায়, এছাড়া ফুল অন্ধকার পুরা রাস্তা ছিল। ফাইনালি একটু বাজারের কাছে আসছি, that's why একটু মনে সাহস আসছিল ভাই, নাহলে ভাই প্রত্যেকটা রাস্তা এত অন্ধকার না ভাই, ওই জায়গাতে মোবাইলই বাই করে নেই, কোন দিক থেকে ডাকাত টাকাত আইসা ফোন টোন চুরি করে নিয়ে যায়, that's why অন্ধকার জায়গাগুলো একটু কম ইউজ করছি। গাইস বাইকে থাকা অবস্থায় চারটাকে দেখেন কি সুন্দর লাগতেছে।
দেখ কাছে। গাইজ রাত হয়ে গেছে, বাসায় আসার পর যে একটু শান্তিতে শুবো বা একটু রেস্ট নেবো ওই টাইমটাও পাই নাই। আইসা পড়ছি আমার আর এক মামাদের বাসায় বেড়াইতে। তাদের বাসায় মানে বেড়াইতে আসি নাই, মানে রাত্রের খাবারের দাওয়াত ছিল, সেই দাওয়াতটা গ্রহণ করছি। সো এখন আম্মু আব্বুরা খাইতেছে, দেন একটু পর আমিও খাইতে বসবো। তারপর যদি গাইজ যাইয়ে একটু চোখটা বন্ধ করতে পারি। সকাল থেকে যেই ভাই যেই তাফালিং হইছে, কত কিছু যে হইছে। আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে একটা like, comment and subscribe please guys করে দেন, আর পারলে শেয়ার করেন গাইজ। অনেক কষ্ট করি, অনেক কষ্ট একটা ব্লগার হওয়ার ইচ্ছা পোষণ করছি। সো আপনারাই পারলে আমাকে ভাইরাল করতে পারবেন, আমার ইচ্ছা পূরণ করতে পারবেন। সো আল্লাহ হাফেজ।